বাংলার নবজাগরণ সপ্তম পর্ব। মানুষের ঐক্যের বার্তা রামমোহন রায় একদিন ভারতের বাণীতেই ঘোষণা করেছিলেন এবং তাঁর দেশবাসী তাঁকে তিরস্কৃত করেছিল। তিনি সকল প্রতিকূলতার মধ্যে দাঁড়িয়ে আমন্ত্রণ করেছিলেন মুসলমানকে, খ্রিস্টানকে, ভারতের সর্বজনকে, হিন্দুর এক পংক্তিতে ভারতের মহা অতিথিশালায়। রবীন্দ্রনাথ ঠাকুর। রাজা রামমোহন রায় পঞ্চম খণ্ড। এই পর্বে আমরা আলোচনা করেছি বাংলাদেশে ইংরেজি ভাষা ও শিক্ষা প্রসারে রামমোহনের ভূমিকা, প্রাচ্য ভাষায় শিক্ষা বিস্তার, সরকারের এই নীতির বিরোধিতা ও বাংলা ভাষা বিস্তারে রামমোহনের অবদান। অবিভক্ত বাংলায় ইংরেজি শিক্ষা বিস্তার। এদেশে আধুনিক ধাঁচের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান হল 1781 সালে ওয়ারেন হেস্টিংস প্রতিষ্ঠিত কলিকাতা মাদ্রাসা। হেস্টিংস নিজের অর্থে এই জন্য একটি বাড়ি করে দেন এবং এটি রক্ষণাবেক্ষণের জন্য একটি ব্যবস্থাও করেন। মাদ্রাসা তৈরির উদ্দেশ্য ছিল মুসলমান পড়ুয়ারা যাতে আরবি ও ফার্সিতে ভালোভাবে শিক্ষা নিতে পারে। এর কিছুদিন পরে 1792 সালে বেনারসের রেসিডেন্ট মিস্টার ডানকান বেনারসে একটি সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন, যেখানে হিন্দু শাস্ত্র, সাহিত্য ও আইন শিক্ষা দেওয়া হতো। এরপর সম্পূর্ণ ব্যক্তিগত প্রচেষ্টায় ইংরেজি শিক্ষার স্কুল তৈরি হয় চুঁচুড়ায়। লন্ডন মিশনারি সোসাইটির রেভারেন্ড মিস্টার মে তাঁর নিজের বাড়িতে 1814 সালে এটি প্রথম প্রতিষ্ঠা করেন। ছাত্রদের উৎসাহ দেখে কিছুদিনের মধ্যে তাকে স্কুলের কয়েকটি শাখা খুলতে হয়। ধীরে ধীরে ইংরেজি শিক্ষার স্কুল প্রতিষ্ঠায় বর্ধমানের মহারাজা, শ্রীরামপুরের মিশনারিরা এই কাজে এগিয়ে আসেন। কলকাতায় প্রথম স্কুল প্রতিষ্ঠা করেন ফিরিঙ্গি সোরবোর্ন। এখানকার ছাত্র ছিলেন দ্বারকানাথ ঠাকুর। পরে আর্টুন পিদ্রুস নামে আরও একজন সাহেব আরেকটি স্কুল প্রতিষ্ঠা করেন। শিক্ষা বিস্তারে রামমোহনের ভূমিকা। রামমোহন রায় যখন কলকাতায় বাস করতে আসেন তখন ইংরেজি শিক্ষা ব্যবস্থার প্রথম পর্ব শুরু হয়েছে। তিনি আধুনিক বা পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের দৃঢ় সমর্থক ছিলেন। তাঁর ভাষায় ইংরেজদের প্রাধান্যের একমাত্র কারণ the magic of knowledge. আগেই জেনেছি রামমোহন কলকাতায় এসে আত্মীয় সভা প্রতিষ্ঠা করে দেশবাসীকে পৌত্তলিকতা ও অন্যান্য কুসংস্কার দূর করতে এবং বেদান্ত মত অনুযায়ী ধর্মচর্চা প্রচার করার প্রয়োজনীয়তা বোধ করেছিলেন। ওই রকম কোনো এক সভায় রামমোহনের বন্ধু হেয়ার সাহেবও উপস্থিত ছিলেন। হেয়ার সাহেব মনে করতেন পাশ্চাত্য শিক্ষা ও বিজ্ঞানের সঙ্গে পরিচিত হলে এদেশের যুবকরা তাড়াতাড়ি কুসংস্কার মুক্ত হয়ে উঠবে। তাই তিনি ওই আত্মীয় সভার বদলে একটা কলেজ স্থাপনের উপর জোর দেন। হেয়ার সাহেবের এই প্রস্তাব রামমোহনের মনে ধরে।
রামমোহন সব রকম চিন্তা করে একদিকে আত্মীয় সভাও প্রতিষ্ঠা করলেন আর তার সঙ্গে হেয়ার সাহেবের প্রস্তাব কার্যকর করতে সচেষ্ট হলেন। রামমোহনের আর এক বন্ধু বৈদ্যনাথ মুখোপাধ্যায় তৎকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার এডওয়ার্ড হাইড ইস্টের কাছে এই প্রস্তাব দিলে তিনিও রাজি হন। অবশেষে 1816 সালের 14ই মে হাইড ইস্টের বাড়িতে প্রায় 50 জন দেশীয় সম্ভ্রান্ত মানুষদের উপস্থিতিতে একটি কলেজ প্রতিষ্ঠার প্রস্তাব নেওয়া হয়। ওই সভায় উপস্থিত সবাই সব ধরনের সাহায্য করার প্রতিশ্রুতি দেন, কিন্তু দেশীয় রক্ষণশীল মানুষদের পক্ষ থেকে শুধু আপত্তি জানানো হয় যে রামমোহনের সাহায্য নেওয়া হলে তারা সবাই সরে দাঁড়াবেন, কারণ রামমোহন প্রকাশ্যে হিন্দু ধর্মকে আক্রমণ করেন এবং মুসলমানদের সঙ্গে অবাধে মেশেন। তারা রামমোহনের সঙ্গে কোনো যোগ রাখতে রাজি নন। সমস্ত পরিস্থিতি বুঝে নিয়ে ডেভিড হেয়ার রামমোহনকে বুঝিয়ে বলেন ও তাকে অনুরোধ করেন প্রস্তাবিত কলেজের সঙ্গে কোনো সম্পর্ক না রাখতে। রামমোহন তৎক্ষণাৎ সানন্দে সেই প্রস্তাবে রাজি হন। পাশ্চাত্য শিক্ষার জন্য একটি কলেজ প্রতিষ্ঠিত হোক, এটাই ছিল তাঁর উদ্দেশ্য, সেটা পূরণই মূল কথা। পাশ্চাত্য শিক্ষা বিস্তারই তিনি মনে প্রাণে চাইতেন। অবশেষে 1817 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। এর কয়েক বছর পর 1822 সালে রামমোহন নিজের চেষ্টায় একটি ইংরেজি স্কুল গড়ে তোলেন। এর নাম দেন অ্যাংলো হিন্দু স্কুল। এই স্কুলের সব ব্যয়ভার রামমোহন নিজেই বহন করতেন। রামমোহনের নিজের পুত্র রমাপ্রসাদ পরে সুপ্রিম কোর্টের বিচারক নিযুক্ত হয়েছিলেন ও বন্ধু দ্বারকানাথের পুত্র দেবেন্দ্রনাথ ঠাকুর পরে মহর্ষি এই স্কুলের ছাত্র ছিলেন। শিক্ষা বিস্তারে সরকারি পরিকল্পনা। রামমোহনের এই স্কুল প্রতিষ্ঠার কিছুদিন পরে এদেশে শিক্ষা বিস্তারের জন্য সরকার থেকে বেনারসের সংস্কৃত কলেজের মতো আরও দুটি কলেজ, একটি নদিয়া ও অন্যটি ত্রিহুতে প্রতিষ্ঠার পরিকল্পনা নেওয়া হয়। কিন্তু ওই পরিকল্পনার বাস্তব রূপ না নেওয়ায় তার পরিবর্তে 1821 সালে কলকাতায় একটি সংস্কৃত কলেজ খোলার সিদ্ধান্ত নেওয়া হয়। সরকারের পক্ষ থেকে শিক্ষা বিস্তারের যে অর্থ মঞ্জুর করা হয়েছিল তা সংস্কৃত শিক্ষার জন্য নির্ধারিত হয়। শিক্ষা বিস্তারে সরকারি নীতির বিরোধিতায় রামমোহন। রামমোহন এর প্রতিবাদ করেন। তার মতে দেশের প্রকৃত উন্নতি যদি সরকারের লক্ষ্য হয় তাহলে ইংরেজি শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়া উচিত। রামমোহন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার কথা ভাবেন। সেখানে উদার শিক্ষাদান হবে। সিলেবাসে থাকবে গণিত, প্রকৃতিবিদ্যা, রসায়ন, শরীরবিদ্যা প্রভৃতি। রামমোহন তাই সংস্কৃত কলেজ প্রতিষ্ঠার প্রতিবাদে 1823 সালের 11ই December governor general Lord William আমহার্স্টকে 1823 থেকে 1828 সাল পর্যন্ত তিনি গভর্নর জেনারেল ছিলেন, এক দীর্ঘ চিঠি দেন।
রামমোহন তার উপরোক্ত চিঠিতে যুক্তি দিয়ে বলেছিলেন যে কেবল সংস্কৃত ও ফার্সি শিক্ষা এদেশের লোকের পক্ষে বিশেষ উপকার হবে না। ইংরেজি শিক্ষা ছাড়া লোকের মনে যে কুসংস্কার দৃঢ়ভাবে ঢুকে রয়েছে তা কখনোই নির্মূল হবে না। তাই হিন্দু সমাজের শোচনীয় অবস্থা কখনো দূর হবে না। সামাজিক উন্নতির জন্য পাশ্চাত্য জ্ঞান অবশ্যই প্রয়োজন। সরকার তার এই চিঠিকে তখনই গুরুত্বই দেননি। কোনো কোনো জায়গা থেকে, যেমন ইংলিশ পার্টি, ইংরেজি শিক্ষা প্রচলনের জন্য চাপও দেওয়া হয়েছিল। ইংরেজ শাসনের প্রথম দিকে কোম্পানি সরকার ভারতে ইংরেজি শিক্ষা বিস্তারের বিরোধী ছিল। সেই সময়ে ভারতে সংস্কৃত, ফার্সি ও আরবি ভাষায় শিক্ষা চালু ছিল এবং তাতে তারা উৎসাহ দিতেন। এই ধরনের শিক্ষায় যে কয়েকজন উৎসাহদাতা ছিলেন তাদের মধ্যে স্বয়ং বড়লাট Warren Hastings, Wilson, Henry Prinsep প্রভৃতি উল্লেখযোগ্য। এরা তাই প্রাচ্যবাদী গোষ্ঠী হিসেবে পরিচিত ছিলেন। এদের বিপক্ষে আরও একটা গোষ্ঠী ধীরে ধীরে তৈরি হয়েছিল, যারা মনে করতেন ইংরাজি ভাষার মাধ্যমে পাশ্চাত্য বিদ্যার চর্চা ভারতের পক্ষে মঙ্গলজনক। এদের মধ্যে চার্লস গ্র্যান্ট, টমাস মেকলে প্রভৃতি ব্যক্তিরা ছিলেন। Macaulay minute. Lord William Bentinck ভারতবর্ষে গভর্নর জেনারেল ছিলেন 1828 সাল থেকে 1835 সাল পর্যন্ত। তাঁর আইন সচিব ছিলেন টমাস মেকলে। লর্ড বেন্টিঙ্ক মেকলেকে কমিটি অব পাবলিক ইনস্ট্রাকশনসের সভাপতি নিযুক্ত করেন। এই সময়ে প্রাচ্য ও পাশ্চাত্য রীতিতে শিক্ষাদান সম্পর্কে দুই গোষ্ঠীতে প্রচুর তর্কযুদ্ধ হয়। আগেই জেনেছি মেকলে পাশ্চাত্য পদ্ধতিতে শিক্ষা দেওয়ার পক্ষে ছিলেন। অবশেষে 1835 সালের ফেব্রুয়ারিতে মেকলে তার প্রস্তাব পেশ করেন এবং ইংরেজি শিক্ষা প্রচলনের পক্ষে সুপারিশ করেন। এটি মেকলে মিনিট হিসেবে পরিচিত। আলেকজান্ডার ডফের missionary school. Scotch missionary Alexander Duff ভারতবর্ষে আসেন 1830 সালে। খ্রিস্টধর্ম প্রচার এটাই ছিল তাঁর মূল উদ্দেশ্য। তিনি রামমোহনের আহ্বানে সাড়া দিয়ে পাশ্চাত্য শিক্ষার প্রসারে একটা স্কুল খোলার চেষ্টা করেন। কিন্তু মিশনারি দ্বারা প্রতিষ্ঠিত স্কুলে হিন্দু সমাজের ধারণা ছিল যে সেখানকার হিন্দু ছাত্রদের খ্রিস্টান হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই ডফ সাহেব তার স্কুল চালাতে অনেক বাধার সম্মুখীন হন। তিনি তখন রামমোহনের সাহায্য চান। রামমোহন সানন্দে তাঁর সাহায্যের হাত বাড়িয়ে দেন। তিনি প্রথমে একটা বাড়ির ব্যবস্থা করেন। প্রথম 5টি ছাত্র তিনি সংগ্রহ করে দেন। এই স্কুলের উদ্বোধন হয় 1830 সালের 30শে জুলাই। তখন নাম ছিল জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন। এই নাম পরে আরও কয়েকটি পরিবর্তনের মধ্যে স্কটিশ চার্চ কলেজ হয়। স্কুলের শুরুতে ছাত্রদের বাইবেল পড়তে দিলে তাদের মধ্যে আপত্তি তৈরি হয়। রামমোহন সেখানে উপস্থিত ছিলেন। এই দ্বিধা ও আপত্তি দেখে রামমোহন তাদের বোঝান।
রামমোহন ছাত্রদের বলেন যে ধর্মশাস্ত্র পাঠ করা আর সেই ধর্মে দীক্ষিত হওয়া এক জিনিস নয়। উনি আরও বলেন, এশিয়াটিক সোসাইটির ডক্টর উইলসন হিন্দু শাস্ত্র শিক্ষা নিয়ে যেমন হিন্দু হননি, আবার তিনি নিজেও কোরআন ও বাইবেল পাঠ নিয়ে মুসলমান বা খ্রিস্টান হননি। তাই অমূলক আশঙ্কা না করে ছাত্রদের উচিত বাইবেল পাঠ করা। রামমোহনের এই কাজে অনুপ্রাণিত হয়ে কালীনাথ চৌধুরী নামে এক জমিদার তার নিজের গ্রাম টাকিতে একটা স্কুল প্রতিষ্ঠার জন্য ডব সাহেবকে অর্থ সাহায্য করেছিলেন। বাংলা ভাষা চর্চায় রামমোহন। রামমোহন রায়ের সময়ে বাংলা ভাষা শোচনীয় অবস্থায় ছিল, কিন্তু তিনি বাংলা ভাষায় বেদ, বেদান্ত, উপনিষদের অনুবাদ অথবা গভীর দার্শনিক বিষয়ে গ্রন্থ রচনা করে তার ব্যাখ্যা ও প্রচার, সাময়িকপত্র ও পুস্তিকার মাধ্যমে ভারতীয় সনাতন ধর্মপ্রণালীর স্বরূপ বিশ্লেষণ, এসব বিষয়ে বাংলাদেশের মানুষদের অবগত করেন। এখান থেকে সহজেই তাঁর অসাধারণ মনীষার পরিচয় পাওয়া যায়। বাংলা ভাষা শিক্ষার প্রতি রামমোহনের তাই যথেষ্ট লক্ষ্য ছিল। রামমোহন একটি গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থও লেখেন। এ সম্বন্ধে এই গ্রন্থের প্রকাশক বলেছেন, রামমোহন রায় ইউরোপীয় দিগের বঙ্গভাষা শিক্ষার সাহায্যার্থে ইংরেজি ভাষায় বাংলার এক ব্যাকরণ প্রস্তুত করেন। 1826 সালে তা প্রকাশিত হয়। পরে তিনি সেই ব্যাকরণের আদর্শে বাংলা ভাষায় আর একটি ব্যাকরণ লেখেন, যা উপরের ইংরেজি ব্যাকরণের অনুবাদ। পরে তিনি ইংল্যান্ডে চলে গেলে তার ইচ্ছে অনুযায়ী স্কুল বুক সোসাইটি এই গ্রন্থ প্রকাশ করেন। রামমোহনের এই খণ্ড আমরা শেষ করব মনীষী অজিত কুমার চক্রবর্তীর একটি রচনা থেকে। রামমোহন রায় পরিষ্কার বুঝিয়াছিলেন যে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের আলোকে আমাদের ধর্মশাস্ত্রকে আমরা না পড়িতে পাইলে কোনো কালেই তাহার নিত্য তত্ত্ব এবং খণ্ডকালের হিসেবেও তাহার নিগূঢ় তাৎপর্য আমরা ধরিতে পারিব না। রামমোহন রায় তাই পশ্চিমের দিকে দেশের মুখ ফিরাইয়াছিলেন, যাহাতে দেশের দিকেই সেই মুখখানা ভালো করিয়া ফেরে।